চলো আমরা নতুন জিকেগুলো করে নিই। মধুমতি ছবির পরিচালককে? বিমল রায়। বাহমনমণি যে রাজ্য রয়েছে তার প্রতিষ্ঠা কত সালে হয়েছিল? তেরোশো সাতচল্লিশ সাল। ন্যায় কন্দলি, ন্যায় কন্দলি কার লেখা? শ্রীধর ভট্টর লেখা ন্যায় কন্দলি। ভারতের অ্যাটর্নি জেনারেল কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন অ্যাটর্নি জেনারেলকে। নাগরিকের মৌলিক কর্তব্য সংবিধানের কোথায় বর্ণিত আছে? সেটা হচ্ছে একান্নর ক বা ফিফটি ওয়ানের এ অনুচ্ছেদে। নেক্সট হচ্ছে কোন কমিটির প্রস্তাব অনুসারে গঠিত হয় NABARD, N A B A R D, NABARD? সেটা হচ্ছে শিবরামন কমিটি। কোন কমিটির অনুমোদনে এই যে নাবার্ড সেটা গঠিত হয়েছিল, সেটা কোন কমিটির প্রস্তাব অনুসারে? সেটা হচ্ছে শিবরামন কমিটির। নেক্সট হচ্ছে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি। নেক্সট হচ্ছে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট কোন অধিকারকে সংকুচিত করে? স্বাধীনতার অধিকারকে সংকুচিত করে প্রিভেন্টিভ ডিটেনশন অ্যাক্ট। নেক্সট হচ্ছে কোন ধারায় ভারতে সর্বভারতীয় যে চাকরি রয়েছে, যেমন is, IPS, তো এদের এই যে মানে কথাগুলো সেটা কোন ধারায় রয়েছে? তিনশো বারো। প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো বাহান্ন সালে। জিলিপলা গিরিপথ, জিলিপলা গিরিপথ কোথায় অবস্থিত? সেটা রয়েছে ঝিকিমে, জিলিপলা গিরিপথ। বিন্ধ্য পর্বত কোন ধরনের পর্বত? স্তূপ পর্বত, মানে কোন ধরনের পর্বত? এটা একটা স্তূপ জাতীয় পর্বত আর কি, বিন্ধ্য পর্বত। নেক্সট হচ্ছে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? তামিলনাড়ু সমভূমিকে। মাত্তিলা প্রজেক্ট কোন নদীর তীরে গড়ে ওঠে? সেটা হচ্ছে বেতোয়া, মাততিলা প্রজেক্ট। নেক্সট হচ্ছে দাচিগ্রাম জাতীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? দাচিগ্রাম জাতীয় উদ্যান রয়েছে জম্মু কাশ্মীরে। নেক্সট হচ্ছে ব্ল্যাক আর্ম রোগ প্রধানত কোথায় দেখা যায়? সেটা হচ্ছে তুলা গাছে দেখা যায় ব্ল্যাক আর্ম জাতীয় রোগ। ভারতের প্রথম পেপার মিল কোথায় স্থাপিত হয়? শ্রীরামপুরে। গ্রেনারি অফ ইন্ডিয়া কাকে বলা হয়? পাঞ্জাবকে। ওয়ার্লিস উপজাতি মূলত কোন রাজ্যে দেখা যায়? মহারাষ্ট্রে ওয়ার্লিস উপজাতি। নেক্সট হচ্ছে হ্যালিফ্যাক্স কোন দেশের বন্দর? কানাডার বন্দর হ্যালিফ্যাক্স।